আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম সূরা ফাতিহা। আজকে আমরা দেখব সূরাতুল ফিল। হামজা জবর আ, লাম জবর লা, লা লাগবে মিমের সাথে লাম, আলাম, আলাম তার, কালা এর সাথে কাইফা জবর ফা, কাইফা, আলাম তার কাইফা ফাআলা। অক্ষরের উচ্চারণগুলো শুধু করতে ফাআলা, আইনটা গলা চেপে। তো আমি একটু দ্রুত বলার চেষ্টা করছি বন্ধুরা, কারণ বেশি সময় নষ্ট করব না। তো আলাম তারা কাইফা ফাআলা, র লাগবার সাথে রব্বা পেশ বু, কাব জবর কা, রব্বুকা, বি হামজা জবর আ, আ লাগবে সদের সাথে আস, একটু সফিরা করতে হবে, আস বি আস, হা খারা জবর হা, বা জের বি, বি লাগবে লামের সাথে বিল, বি আস হা বিল, ফায়াজের ফি, ফি টেনে এই লামে লাগবে, কারণ মাদটার নাম হলো মাদে আরজি। মাদে আসলির পরে আরদি সাকিন, এই যে জের আছে দম ফেলালে আরদি সাকিন হয়ে যায়, এই যে চিহ্ন আছে দেওয়া। তো প্রত্যেক দম ফেলিবার জায়গায় এই মাদে আরজি পাওয়া যাবে, আপনারা একটু এটা ভালো করে বুঝলেন। তাহলে আলাম তার, আলাম তার কাইফা ফাআলা, কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। ঠিক আছে, টেনে লামে লাগবে। হামজা জবর আ, লাম জবর লাম, আলাম, ইয়া লাগবে জিমের সাথে ইয়াজ। দেখছেন নিয়ম কি আসলো এখানে? ইয়া লাগবে জিমের সাথে ইয়াজ, কারণ কি জিম সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। ইয়া লাগবে জিমের সাথে ইয়াজ, আইন জবর আ, আ লাগবে লামের সাথে আল, ইয়াজ আল, আলাম ইয়াজ আল। তাহলে কি কিরম হবে? আলাম ইয়াজ আল কাইদা, কা লাগবে সাথে কাই, দাল জবর কাইদা, হামিম পেশ হুম, আলাম ইয়াজআল কাইদা হুম, ফায়াজের ফি, জের বাম ইয়া সাকিন একালি মাদে আসলি ফি, আসলি মাদে আসলি, তা লাগবে দদের সাথে তাদ, তা লাগবে দদের সাথে তাদ, লাম ইয়াজের লি, লি টেনে এই লামে লাগবে, কারণ এখানেও মাদে আরজি, মাদে আসলির পরে আরদি সাকিন, আরদি সাকিন মানে মনে মনে, মনে মনে ধরা সাকিন। কেন মনে মনে ধরতে হবে? দম ফেলিবার জায়গায় দুই জের, দুই জের আছে, দম ফেলালে আরদি সাকিন হয়ে যায়।
তাহলে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, এখানে কিন্তু কলকলা হবে না, এখানে তো দদ আছে, তাদলিন। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এরপরে ওয়া জবর ওয়া, হামজা জবর আ লাগবে সাথে আর, ওয়া আর সালা আলাইহিম, এই যে আলাইহিম আলাইকুম এই শব্দগুলো বারবার আপনারা পাবেন। ওয়া আরসালা আলাইহিম তয়রন, তয়রন কেন? এটা স্পষ্ট, কারণ কি এই যে আলিফ হামজা আছে, হামজা নুন সাকিন, এই যে ভিতর তো নুন সাকিন আছে দুই জবরের ভিতরে, তো নুন সাকিনের পরে এই যে হামজা আছে, তো হামজা তো স্পষ্ট, এই যে ইজহারের অক্ষর। নুন সাকিনের চারটা নিয়ম যে আমরা পড়ছি, ওই চারটা নিয়মের ভিতরে কি কি আছে? ইকলাব, ইজহার, ইদগম, ইকফা। ইকলাব অর্থ বদল করা, আর ইজহার অর্থ স্পষ্ট করা। তো এইটা হলো ইজহারের নিয়ম। ইজহারের ছয় হরফের মধ্যে গোলহা, লম্বাহা, খ, আইন, গইন আর হলো হামজা। তো এই হামজা এখানে আসছে, তো এখানে হবে স্পষ্ট, তাহলে র দুই জবর রন হবে, একদম মানে একদম স্পষ্ট। তয়রন, কোনো গুন্না হবে না, কিচ্ছু না। তয়রন আবা, আইন জবর, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা এক আলিফ টান আছে, তারপরে বা ইয়াজের বি, বি টেনে এই লামে লাগবে, আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল, আবা বা এক আলিফ টান, আবাবিল, বিল বলে তিন আলিফ টান, মাদে আরজি। তারমিহিম, তার মিম ইয়াজের মি এক আলিফ টান, মিম ইয়াজের মি জেরের বা মিয়া সাকিন এক আলিফ মাদে আসলি, তারমিহিম, বাজের বি হাজের হেই, বি হেই, জিম আলিফ জবর যা, বি হেই যা, র জবর র, ত দুই জের তিন, তিন না হয়ে এই যে নুন সাকিনের পরে মিম আসছে, নুন সাকিনের পরে মিম, মিমে তাসদিদও আছে দেখছেন, তাহলে বিহিজারাতিন, তিন হবে, তিন না হয়ে এখন হবে হলো তিম। এই নুন সাকিন, নুনে তা দুই জের যে তিন হয়তো, তিন না হয়ে নুন সাকিনের এই ঈদগম এই মিমে করবে ঈদগম, অর্থাৎ নুন সাকিনের পরে যদি মিম আসে তাহলে সেখানে মিমে নুনে না লেগে মিমে ঠেকাইতে হয়, এটা তো নিয়ম পড়ছিলাম ঈদগমের নিয়ম, এবং গুন্নাও হবে। তো তিন না হয়ে হবে হলো তিম, এবং গুন্নাও করতে হবে। বিহিজারাতিম এরপরে মিমজের মি, মি লাগবে এই নুনের সাথে মিন, মিন না হয়ে হবে মিং, মিং অনস্বর হবে, কারণ এই নুন সাকিনের ইকফা এই সিনে করবে ইকফা, সিন ইকফার হরফ না। তা সা জিম দাল দাল জা সিন শিন সদ্দত ত জ ফা কফ আর কাফ, এই যে 15টা অক্ষর আছে ইকফার, ওই 15টা অক্ষরের মধ্যে সিনও আছে। আর ইকফার নিয়ম হলো গোপন করা। তারপরে তার মানে মিমজের মি, মি লাগবে নুনের সাথে, মিন হতো মিন্না হয়ে হবে মিং, মিং। তো বিহিজারাতিম, এরপরে মিং, দেখছেন নুন সাকিনের দুইটা নিয়ম পাশাপাশি আসলো। এইগুলোই মূলত পড়া আর কি। এই বিষয়গুলো বুঝে গেলে, নিয়মগুলো বুঝে গেলে সে শুদ্ধভাবে আরবি পড়তে পারে। তারমিহিম বিহিজারাতিম মিন, এভাবে গুন্নাও করতে হয় কিন্তু, ইকফার গুন্নাটা সুন্দর লাগে শুনতে। মিন সিজ্জিল, সি সিলাব সিদ জিমেজের জি, জি টেনে লাগবে লামের সাথে, কারণ মাদে আসলির বামে আর দি সাকিন তিন আলিফ মাদে আর জি। তারমিহিম বিহি, তার এখানে হামিমজের হিম, মিম সাকিনের এই যে এখানে কিন্তু গুন্না হবে, কারণ মিম সাকিনের ইকলাব বাই করবে ইকলাব। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, এখানে মিম সাকিনে তারমিহিম বলে গুন্না হবে, কারণ মিম সাকিনের এখানে এই মিম সাকিনের পরে বা আসছে, বা, এই বা আসার কারণে এখানে মিমের সাকিন আছে, তারপরেও একটু গুন্না করতে হবে। এটা মিম সাকিনের নিয়মে আসছে, ঠিক আছে? এখানে মিম সাকিনের একটা নিয়ম আসছে, এই যে এখানে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম, ফাজআলাহুম কাআসফিম, কাআস সফিরা, কাআস ফি ফাদিজের ফিন নুন সাকিন ঈদগাম মিমে করবে ঈদগাম, তো ফিন না হয়ে হবে ফিম, ফিট লাগবে মিমের সাথে ফিম, কাআসফিম। এরপরে মিম জবর মা, মা লাগবে হামজার সাথে মা, হামজা সিফাতে, ওই যে হামজা সিফাতে সাদিদা, আওয়াজ শক্তভাবে বন্ধ করে সাদিদা, ওই পড়াটা এখানে আসছে। দেখেন আপনারা তো এইটা তো কমন, ছোট ছোট সূরা, এগুলো তো বিভিন্ন সলাতে আপনারা দেখবেন পড়বেন, সেখানে তারা এভাবে পড়ে মা কাপু আপেশ কু, এই কু টেনে লাগবে মা কুল, যেই শব্দের শেষে এটা এখানে এইভাবে একটু থামে মা কুল।
এটা এই নিয়মে যে হামজা সিফাতে সাদিদা আওয়াজ শক্তভাবে বন্ধ করে সাদিদা, এই নিয়মের কারণে এখানে এভাবে দমটা বন্ধ করে তারপরে তাই শেষ করতে হয় মাকুল। তো আসুন আমরা আরেকবার একটু পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। তো আশা করছি আপনারা আজকের এই সূরা ফিলটা সুন্দরভাবে তেলাওয়াত করতে পারবেন, সুন্দরভাবে বুঝেছেন। জাযাকাল্লাহু খাইর। দেখা হবে পরবর্তী ক্লাস।